নমস্কার, RNTV Bangla আমাদের স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি পাইনর অ্যাথলেটিক ক্লাবের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপের সামনে। সরাসরি আমরা জানার চেষ্টা করবো এবছর তাদের যে চিন্তা ভাবনা এবং পুজো মণ্ডপ যে তুলে ধরেছেন, তাদের কি ভাবনার মাধ্যমে সেটাকে তুলে ধরেছেন, সরাসরি আমরা জিজ্ঞাসা করবো।
আমাদের এটা ভাবনা মাইসোর প্যালেস, কারণ এটা অভিনব করা হয়েছে। অনেকেই যাওয়া সম্ভব না, মাইসোর প্যালেসে যাওয়া সম্ভব না। যাদের আমরা প্রতি বছর একটা নতুনত্ব কিছু করি, যেখানে সাধারণ লোক সবাই যেতে পারে না, তাদের যাতে হুবহু এখানে দেখতে পারে, সাধারণের জন্য আমরা সেই ব্যবস্থা করি এবং মাইসোর প্যালেসের অনুকরণে আমরা করেছি। আমাদের এটা সম্পূর্ণ মাইসোর প্যালেসের অনুকরণে, কারণ সবার যাওয়া সম্ভব না, তার জন্য আমরা করেছি এবং দর্শকরা খুব খুশি।
বার্তা দেবো যেন সবাই ভালোভাবে সুস্থভাবে পুজো প্যান্ডেলে ঘোরে এবং আমাদের যে কর্ণাটকের আদলে মাইসোর প্যালেস হয়েছে, আমাদের এবার তিপ্পান্নতম আমাদের তিপ্পান্নতম বর্ষে আমরা পড়েছি পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব। আমরা চাইবো সবাই সুস্থভাবে শৃঙ্খলাবদ্ধভাবে যেন আমাদের মানে পুজো মণ্ডপ দর্শন করে এবং ঠিকঠাকভাবে যেন সবাই যেন সুস্থ সবলভাবে যেন বাড়ি ফিরতে পারে। এবং সবচেয়ে বড় বার্তা হচ্ছে আমাদের পুজো প্যান্ডেলে ঢোকার আগে একটি বড় পুকুর আছে আমাদের, যেখানে ব্যারিকেড করা আছে, যেন কেউ যেন ব্যারিকেডের বাইরে না বেরিয়ে যায়। অনেক ছোট ছোট শিশুরা আছে, তাদের হাত ধরে যেন সুস্থ শৃঙ্খলাভাবে যেন সবাই দর্শন করে। এটা আমাদের মানে এটাই আমরা বার্তা পৌঁছাতে চাই সবার কাছে।
এবছর তারা যে এই মুহূর্তে আলোকসজ্জার জন্য আলোকসজ্জার জন্য তারা শিরোপা পেয়েছে, যে আলোকসজ্জার জন্য শিরোপা পেয়েছে, কি বলবেন?
খুব আনন্দিত আমরা পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাব থেকে যে আমরা আর এন টিভি থেকে সেরা আলোকসজ্জাতে আমরা পুরস্কৃত হলাম। তো চেষ্টা করব আসছে বছর আরও খুব সুন্দরভাবে আলোকসজ্জা করে যেন মানে সেরা সেরা পুরস্কার যেন আমরাই পাই। C C S for R N T V, hip hip hurray. Clap hip hip hurray, clap hip hip hurray, clap hip hip hurray.
আলোকসজ্জা এবং প্রতিমা, তার সঙ্গে পুজো মণ্ডপ, সব কিছু অমায়িক। তাদের চিন্তাধারা তুলনামূলকভাবে সত্যি অতুলনীয়। ক্যামেরা সৈকতের সঙ্গে সুজিত হালদারের রিপোর্ট, RNTV Bangla.
বাংলার সঠিক খবর সঠিক সময় জানতে ফলো রাখুন RNTV Bangla.